আরজিকর কাণ্ডে পেরিয়ে গিয়েছে 10টা দিন। তদন্ত করছিল পুলিশ, 24 ঘন্টার মধ্যেই গ্রেফতার হয় একজন। তারপরে তদন্তভার গিয়েছে সিবিআই এর হাতে। সিবিআই তদন্ত চালাচ্ছেন, তারও পেরিয়ে গিয়েছে বেশ কয়েকটি দিন, তারপরেও বিচার অধরা। এই মুহূর্তে দাঁড়িয়ে পথে নেমেছেন বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে, রাজনৈতিক দল তো বটেই, সেই সঙ্গে বিভিন্ন মহলের, বিভিন্ন স্তরের, বিভিন্ন পেশার ব্যক্তিরা। কোনো রকম রাজনীতির প্রসঙ্গ বাদ দিয়েই কিন্তু তারা শুধুমাত্র আরজিকর কাণ্ডের যে ধর্ষিতা, নির্যাতিতা কর্মরতা চিকিৎসক, তার বিচার চেয়ে কিন্তু তারা প্রতিবাদ জানাচ্ছেন এবং তাদের একটাই দাবি যে এই নক্কারজনক ঘটনার বিচার চাই। এবং সমস্ত রকমের যে নারীরা রয়েছেন, যারা প্রতিনিয়ত তাদের কর্মক্ষেত্রে যাচ্ছেন, প্রতিনিয়ত তাদের শিক্ষাক্ষেত্রে যাচ্ছেন, সমস্ত ক্ষেত্রে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। মূলত এই দাবিগুলো নিয়েই কিন্তু পথে নেমেছেন। আজকে আমি এই মুহূর্তে রয়েছে Uttarpara চত্বরে এবং Uttarpara চত্বরে যে Uttarpara গভর্নমেন্ট হাই স্কুলের প্রাক্তনীরা রয়েছেন, সেই প্রাক্তনীরা কিন্তু আজকে পথে নেমেছেন এবং তারা একটি মিছিলের মাধ্যমে এবং কালো ব্যাজ পরে প্ল্যাকার্ড হাতে প্রতিবাদ জানাচ্ছেন এই ঘটনার এবং তাদের একটাই দাবি, তারা বলছেন যে আমাদের এই ঘটনার বিচার চাই।
আমরা সবাই বুঝতে পারছি যে এখন আমরা এমন একটা সময়তে যাচ্ছি যেই সময়টা একটা অস্থির সময়, এই সময়টা একটা অসম্ভব একটা ব্যাপার চলছে। তো এই ব্যাপারটা একটা হেস্তনেস্ত করা দরকার। তো আজকে আমরা আমাদের Uttarpara গভর্নমেন্ট স্কুলের প্রাক্তনীরা একটা প্রতিবাদ সভার আয়োজন করেছি, যেখানে আমরা চাইছি যে কোনো দলমত নির্বিশেষে এই সভা, এখানে কোনো দলের ব্যাপার নেই। আমরা চাইছি যে একটা হেস্তনেস্ত হোক, এই যে অন্যায় হয়েছে, যে অবিচার চলছে, এই শেষ হোক, এটাই আমাদের মূল দাবি। সেই দাবিতে আমরা একটা সভা করছি। তো আমরা চাইবো যে আরও অনেকে আসবে, অনেকে আমাদের সিনিয়র ব্যাচের দাদারা এসছেন, অনেক জুনিয়র ভাইরাও এসছে। তো আমরা চাইবো যে যে অন্যায়টা ঘটেছে আরজি করের, তার বিচার হোক এবং আমাদের মেয়েরা যাতে ভবিষ্যতে সুস্থভাবে বাঁচতে পারে, স্বাধীনভাবে চলাচল করতে পারে, তার জন্যেই আমরা আজকে সভাটা করছি।
আপনার নাম?
আমার নাম ডক্টর সব্যসাচী পাল।
দাদা, আজকে আপনাদের মূলত কি কর্মসূচি রয়েছে এবং কি দাবি জানাচ্ছেন?
দাবিটা তো গত 7-8 দিন ধরে একই দাবি করে আসা হচ্ছে। প্রথম কথা হচ্ছে যে যিনি নির্যাতিতা হলেন তাকে তো আমরা ধরে রাখতে পারলাম না, তার জন্য যে দোষী তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, সেই ব্যাপারে কোনো রকম কম্প্রোমাইজ যেন না করা হয়। আর দ্বিতীয় যে কথাটা সেটা হচ্ছে যে যত দিন যাচ্ছে মহিলারা কর্মক্ষেত্রে আরও বেশি বেশি করে আসছেন, আমাদের বাড়ির অগ্রজারা, কনিষ্ঠারা আসছেন, সুতরাং তাদের যে সুরক্ষা, সেই সুরক্ষা আমরা দিতে পারলাম না। একজন কর্মক্ষেত্রে কর্মরতা অবস্থায় এইভাবে অত্যাচারিতা হলেন, নিগৃহীতা হলেন এবং এক অসম্মানজনক মৃত্যুর মুখে পতিত হলেন। এই ব্যাপারটা যাতে আর না হয়, আর যেন দ্বিতীয় এরকম দুর্ঘটনা না ঘটে, সেটা আমাদের দাবি। সেই সঙ্গে সঙ্গে আরেকটা কথা বলা দরকার, গত 14ই অগস্টের রাত্রি থেকে পশ্চিমবঙ্গবাসী, যদিও এটা গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে, দেশের সীমানার বাইরে ছড়িয়ে পড়েছে, শুধু আমি পশ্চিমবঙ্গবাসীর কথাই বলি, পশ্চিমবঙ্গবাসী যেভাবে কোনো রাজনৈতিক ব্যানার ছাড়া, কোনো তথাকথিত কোট আনকোট যদি দলদাস কথাটা বলি, সেই দলদাস না হয়ে কোনো রাজনৈতিক নেতৃত্বের না ডাকে শুধু নিজের ভেতরের তাগিদে, নিজের বাড়ির লোককে আগলানোর তাগিদে বেরিয়ে এসেছেন। এই কর্মসূচি গত 14ই আগস্ট মধ্যরাত্রি থেকে চলছে এবং পশ্চিমবঙ্গবাসী এই যে একটা সৎ আন্দোলন, যে আন্দোলনের কোনো চা বিস্কুট খাওয়ানো নেই, কোনো চাওয়া পাওয়ার রাজনীতি নেই, দল গঠিত রাজনীতি নেই, এই যে সৎ রাজনীতি, এটাও তো একরকম রাজনীতি, কিন্তু দলীয় রাজনীতি নয়। পশ্চিমবঙ্গবাসী যে এই সৎ রাজনীতিতে সামিল হয়েছেন, এটা আমাদের গর্ব। আমরা Uttarpara রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয়ের যে প্রাক্তনীরা, আমরা এখান থেকে মানুষ হয়েছি, জানি না কতটা মানুষ হতে পেরেছি। গত 10 দিনের ঘটনায় তো মনে হচ্ছে পুরোটা মানুষ হতে পারিনি, মানুষ হওয়ার চেষ্টা করেছেন আমাদের শিক্ষকেরা। আমরা তাই একত্রিত হয়েছি, আমাদের এক ভাই ডাক দিয়েছেন, আমরা অনেক বয়স্ক মানুষরা এসেছি, আমাদের অনেক অনেক জুনিয়ররা এসছে, আমরা একসঙ্গে এসেছি এবং এই গোটা পশ্চিমবঙ্গবাসীর যে দল ও মত নির্বিশেষে যে দাবি, সেই দাবিতে আমরা গলা মেলাতে চাই। We want justice.
আপনার নাম?
আমার নাম ডাক্তার দেবাঞ্জন সেনগুপ্ত। আমার ঠিক আগেই আমার সতীর্থ ডক্টর অনির্বাণ কুণ্ডু বলে গেলেন, আমরা 83 সালে এই Uttarpara রাষ্ট্রীয় বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করেছিলাম। নমস্কার।
10 দিন পার হয়ে গেছে, সিবিআই তদন্ত করছে, কিন্তু এখনো বিচার অধরা, কি বলবেন?
হ্যাঁ, বিচারের একটা সময় লাগবে। প্রশ্নটা বিচার নিয়ে যতটা, তার চেয়ে আমার মনে হয় আরও দুটো ব্যাপার আছে, সেটা খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে যে আমাদের কর্মক্ষেত্রে সুরক্ষা, সেই ব্যাপারটা তো খুব গুরুত্বপূর্ণ এবং সেটা প্রশ্নের মুখে পড়ছে। আর দ্বিতীয় যেটা সেটা হচ্ছে প্রশাসনের তরফ থেকে ব্যবস্থা নেওয়া। এরকম দুর্ঘটনা কোথাও যদি ঘটেও, তাহলে এই জিনিসটা কেন হবে না যে প্রশাসনের তরফ থেকে নিরপেক্ষভাবে ব্যবস্থা নেওয়া হবে। এই দুটো জিনিস হচ্ছে সবচেয়ে কি বলবো ডিস্টার্বিং। এর বাইরে বিচার তার নিজের মতন চলবে, তার জন্য সাক্ষ্য প্রমাণ লাগবে, সেই সাক্ষ্য প্রমাণ কি আছে না আছে সেটা তো আমাদের হাতে নেই।
তথ্য লোপাটের একটা অভিযোগ উঠছে, সে বিষয়ে কি বলবেন, আপনারা কি ভাবছেন?
এটা সম্বন্ধে আমার বলা উচিত নয়, উচিত নয় এই কারণে অভিযোগ উঠেছে এখন এই যুগে নানা রকম অভিযোগ, মানে সমাজ মাধ্যমে নানা রকম অভিযোগ ওঠে, তার মধ্যে কতটা সত্যি কতটা মিথ্যা আমরা তো জানি না। এখন আমাদের কলকাতা পুলিশ তদন্ত করেছে, সিবিআই তদন্ত করছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। যদি হয়ে থাকে তাহলে যেটা বললাম সেটা সবচেয়ে দুর্ভাগ্যজনক যে এই রকম একটা ঘটনার পরে বিচার হওয়াটা দরকার এবং নিরপেক্ষ বিচার, এবং যত বড় লোকই তার সঙ্গে যুক্ত থাকুক না কেন তার বিরুদ্ধে ব্যবস্থা হওয়া দরকার। সেইটা যদি না হয়, সেই জায়গাটা যদি কম্প্রোমাইজড হয়, তাহলে আমাদের নিজেদের খুব মানে বিপন্ন লাগে।
আপনার নাম?
আমার নাম অনির্বাণ কুণ্ডু।
পেছনে কে বা কারা রয়েছেন তা খুঁজে বের করতে হবে এবং তাদেরকে যথাযথ শাস্তি দিতে হবে এবং কঠিন থেকে কঠিনতম শাস্তি দিতে হবে। পাশাপাশি তারা আরও একটা অভিযোগ জানাচ্ছেন যে এই ধরনের গণ অভ্যুত্থান বা সাধারণ মানুষ যেখানে পথে নেমেছেন সেখানে যেভাবে প্রশাসন তাদের কণ্ঠরোধ করার চেষ্টা করছেন, আমরা যেমনটা জানি যে আজকেই কিন্তু একেবারেই পুলিশের পক্ষ থেকে আরজিকর চত্বরে 144 ধারা জারি করার মতো ঘটনা ঘটানো হয়েছে এবং বলা হয়েছে সেই চত্বরে কিন্তু কোনো রকম 5 জনের বেশি জমায়েত করা চলবে না। এবং সেই সঙ্গে সঙ্গে ফেসবুকে যে ধরনের পোস্ট এবং যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে যে ধরনের পোস্টগুলো হচ্ছে সেই পোস্টগুলোর উপরে নজরদারি চালানো হচ্ছে এবং সেরকম পোস্ট হলেই কিন্তু লালবাজারে তলব করা হচ্ছে। ফলে তাদের যেটা অভিযোগ যে এই ধরনের গণ প্রতিবাদের কিন্তু কণ্ঠরোধ করতে পারে না কোনো প্রশাসনই, এমনটাই কিন্তু তারা জানাচ্ছেন। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে জানান কমেন্টে এবং এরকমই আরও খবর জানতে নজর রাখুন DNN বাংলার পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।